ভাইজান শুনেন, আমরা আসলে অত সাজায় গোছায় কথা বলতে পারি না, কিন্তু আমরা এই ভালো কোয়ালিটির মালামালগুলো আপনাদের জন্য নিয়ে আসি। তো সেই রকম আপনাদের জন্য আজকে আমরা একটা ভালো কোয়ালিটির মাল নিয়ে আসছি। এটার নাম হলো মুসকম পাওয়ার। এটা জাপানি টেকনোলজি, অর্থাৎ জাপানে যেই ধরনের মেশিনগুলো ইউজ হয় সেই অনুযায়ী এটা তৈরি করা হয়েছে। এটির যে গঠন কৌশল অত্যন্ত সুন্দর এবং এই মেশিনটার বডি থেকে শুরু করে টোটাল পার্টসগুলো অত্যন্ত শক্তিশালী। তো আপনারা যারা কৃষিকাজের সাথে জড়িত, আমিও জন্মসূত্রে কৃষক, তো তাদের জন্য আমরা ভালো কোয়ালিটির মেশিনগুলো আনার চেষ্টা করতেছি এবং কি আনতেছি। আর এই মেশিনটার একটা বিষয় হলো, দেখবেন যে ব্যাকপ্যাকের যে ফিতাটা, এটা অত্যন্ত আকর্ষণীয় এবং সুন্দর। আর এই যে চার্জারটা দেখছেন, একদম কত বড় একটা পাওয়ার ব্যাংকের মতো একটি সুন্দর চার্জার। এটির সাথে বারো ভোল্টের একটি এলইডি লাইট রয়েছে পাঁচ ওয়াটের, যেটি আপনার যদি মেশিনে কোনো সময় দেখা যায় যে ব্যবহার হচ্ছে না, দীর্ঘদিন পরে আছে, সেক্ষেত্রে এলইডি লাইট জ্বালাবেন, ব্যাটারিটা একটু চার্জ যাবে, আবার চার্জ দিবেন, কারণ রেগুলার চার্জ দিলে ব্যাটারি ভালো থাকে, বসায় রাখলে ব্যাটারি ভালো থাকে না। আর এটির সাথে রয়েছে এই যে ডাবলে একটি এই যে রড দেখছেন, স্পেয়ার যে রডটা, এটি ডাবল। আর এটির যে এই যে পাওয়ার প্রেশারটা, এটা অনেক সুন্দর, আর ফ্লেক্সিবল পাইপটাও অনেক ভালো। তো এরকম একটা ভালো মেশিন আপনাদের জন্য আমরা নিয়ে আসার চেষ্টা করছিলাম অনেকদিন আগে। তো এই আঠারো লিটারের এই মেশিনটা আপনাদের জন্য আমরা নিয়ে আসতে সক্ষম হয়েছি, অত্যন্ত ভালো কোয়ালিটি, যেটি দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনারা বলবেন যে এটি আমরা কিভাবে চালাইতে পারবেন, বা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে বক্সটা, এটি এই এই যে ঢাকনা দিয়ে ঢাকা থাকবে, এখানে লক আছে, ঢাকনা দিয়ে ঢাকা থাকবে। এটি উঠিয়ে এখানে যে সুইচ আছে, যে লাল সুইচ, এটি দিয়েও চালাইতে পারবেন। আবার এই যে রেগুলেটর আছে, রেগুলেটর দিয়ে কম বেশি করতে পারবেন। অত্যন্ত সুন্দর। এই যে দেখুন, রেগুলেটর দিয়ে কম বেশি করা যায়। আবার যদি বলেন এই সুইচ দিয়ে চালাবেন, এটা ডিরেক্ট, এই সুইচটা দিলে আপনি কম বেশি করতে পারবেন না, ডিরেক্ট অনেক হাই পাওয়ারে চলবে। আবার রেগুলেটর দিয়ে আপনি কম বেশি করতে পারবেন। এখানে সুন্দর একটি যে মিটার আছে, এটা দিয়ে ল, হাই এবং নর্মাল মোডে আপনি চালাইতে পারবেন। এটির পিঠে নিলে কেমন আরাম হইতে পারে জানা দরকার আছে না? হ্যাঁ, এইবার দেখুন এই যে পিঠে নিয়ে এই যে অনেক সুন্দর এবং আরামদায়ক, সারাদিন নিয়ে থাকলে আপনার পিঠে কোনো প্রকার খারাপ লাগবে না। তো এই মেশিনটার দাম কত? এই মেশিনটার দাম এক এক সময় এক এক রকম থাকে, কারণ আমদানিকৃত পণ্য দাম ওঠানামা করে। দাম যেহেতু ওঠানামা করে, তাহলে আপনারা যখন কিনবেন তখনকার দামটা আপনারা আমাদেরকে মেসেজ করে অথবা স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করে আপনারা দামটা জেনে নেবেন।
কারণ আপনি আজকে আমাদের ভিডিও আমরা লুট করলাম, আপনি ছয় মাস পরে ভিডিওটা দেখলেন, ছয় মাস পরে হয়তো দাম কমতে পারে, বাড়তে পারে। আমরা যদি দামটা বলে দিই সেটা এস্টাবলিশ হয়ে গেল, পরে দেখা যাবে যে খরচ বেশি পড়ে গেছে, আমরা আপনাদেরকে দিতে পারলাম না। তাই যখন আপনি নেবেন তখন এই দামটা জেনে নেবেন। এটা আপনার খারাপভাবে নেওয়ার কিছু নেই, এটা আপনাদের সুবিধার জন্য আমরা দিয়ে দিলাম। তো এটি কিভাবে অর্ডার করবেন? অর্ডার করা সহজ, আমাদের দেওয়া নাম্বারে ফোন করবেন, অথবা যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুকে ইনবক্সে মেসেজ দিবেন, অথবা আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে সেখানে মেসেজ দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সরাসরি যদি নিতে চান তাহলে কি করবেন, আমাদের শোরুম আছে Jurain Bikrampur প্লাজা ঢাকাতে, Jurain রেলগেটের পাশে বড় যে মার্কেট Bikrampur প্লাজা, সেখানে দ্বিতীয় তলায় আমাদের শোরুম আছে। এছাড়াও জুরাইনের এই পাশে নদীর এই পারে হাসনাবাদ, হাসনাবাদ কসমোপলিটন স্কুলের কাছেই আমাদের অফিস বা এখানে স্টোর রুম, এখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে অনেক ধরনের মেশিন আছে, তো তার মধ্যে এটি অন্যতম একটি মেশিন। এটি আঠারো লিটার ক্যাপাসিটি। এই মেশিনটি আপনারা সংগ্রহ করবেন, কারণ এটি আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।